আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদের আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আমরা কিছু শব্দার্থ শিখিয়েছিলাম এবং কিছু নিয়মাবলীও বলেছি। আলহামদুলিল্লাহ জাহিদ, আপনি আজকে আদ-দারসুস সামিন এখান থেকে একটু পড়া বলুন, হাযা ফাসলুন এখান থেকে।
সকালে আইবো একটু ইয়ে করে আইসা ওনাকে যদি সব কিছু হয়, কারণ একটু একটু দিয়ে তারা যায় ইয়ে পর আই একবারে বিয়ে শাদী করে দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার ইয়ানো আবার আগের দিন আইবো দুই তিনজন লই আইবো, আবার হরের দিন এমনি কি আইবো কোন জায়গায় যেতে দিব না।
হাযা ফাসলুন, ইহা একটি শ্রেণীকক্ষ। হাযা ফাসলু সফিল খামিসি, ইহা পঞ্চম শ্রেণীর শ্রেণীকক্ষ।
এমনি হইলে শুধু খরচ খরচে লাগে না, এমনি হইলে পরবর্তীতে দাওয়াত টাওয়াতের ইস্যু একটা বিপদ হয়ে যাবে।
ফি হাযাল ফাসলি সাব্বুরাতুন, এই শ্রেণীকক্ষটির মধ্যে একটি ব্ল্যাকবোর্ড রয়েছে। ফি হাযাল ফাসলি কুরসিয়ুন ওয়া তাবিলাতুন, এই শ্রেণীকক্ষটির মধ্যে একটি চেয়ার এবং একটি টেবিল রয়েছে।
হুট করে হয়েছে হইছে দিয়ে দিছি শেষ। কিন্তু যদি আগের দিন হয়, আগের দিন হাট টাক ওই সব কিছু হরের দিন তো সবাই সব তো ইয়ে করে দাওয়াত দেন লাগবে, কারণ আগে
আস-সাব্বুরাতুন ফি হাযাল ফাসলি, ব্ল্যাকবোর্ডটি এই শ্রেণীকক্ষের মধ্যে রয়েছে। হাযা কুবুন সগীরুন,
তো কথা কর লাগবে না, মানে আগের দিন দুই তিনজন লই আইনের দরকারটা কি?
ইহা একটি, হাযা কুবুন সগীরুন, ইহা ছোট গ্লাস।
ইয়ানো কি দূরত্ব কি গাছে না? যেদিন হইব ওই দিন একটু সকালে আসবো, অসুবিধা কই?
যালিকা কুবুন কাবীরুন, ইহা একটি বড় গ্লাস।
আসুক ওনারা আইসা যদি ওনাকে বিয়ে হয় হইব।
ফি হাযাল কুবি মাউন ওয়া ফি যালিকাল কুবি লাবানুন, ফি হাযাল কুবি মাউন, এই গ্লাসটির মধ্যে পানি রয়েছে।
মানে হেতাকে তো সহজে দেয়নি, হেতাকে আবার আইসা আইসি মানে হেতাকে আবার কি
ওয়া ফি যালিকাল কুবি লাবানুন, এবং এই গ্লাসটির মধ্যে দুধ রয়েছে।
আচ্ছা
আল মাউন ফি হাযাল কুবি, পানিগুলো এই গ্লাসটির মধ্যে রয়েছে।
আবার নাই দিছে তো আপনারা এই সময় কি চাইনি
ওয়াল লাবানু ফি যালিকাল কুবি, এবং দুধগুলো এই গ্লাসটির মধ্যে রয়েছে। হাদিহি গুরফাতু ফাতিমাতা, এটি ফাতেমার কামরা, ইহা ফাতেমার কামরা।
এইটা কোনো কথা নেই।
গুরফাতুহা সগীরাতুন ওয়া জামিলাতুন, তার কামরা ছোট এবং সুন্দর। ফাতিমাতুন ফি গুরফাতিহা, ফাতেমা তার কামরায় আছেন। ফি গুরফাতিহা সারিরুন, তার কামরার মধ্যে একটি খাট আছে। ফি গুরফাতিহা মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন, তার কামরার মধ্যে একটি লাইট এবং একটি পাখা রয়েছে। আর-সারিরু ফি গুরফাতি ফাতিমাতা,
নজর দিতে হেতারা সেই দিনই আসে।
খাটটি ফাতেমার কামরায় রয়েছে।
তারা ওই যেদিন ডেট এক সেদিন সকালে আসে।
আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু
আসলে দেখি ইয়ানো তার হেতা করতো না, ইয়া করার কিছু নেই।
ফি
অনাবার হেতারা নিয়ে চাইবো আমি দেখ, এটা কোন কথা?
গুরফাতি ফাতিমাতা। লাইটটি এবং পাখাটি ফাতেমার কামরার মধ্যে রয়েছে।
কাবিনেট দিয়ে দিই, কাবিনেট আগের দিন জান লাগবো কাকা, যেদিন হয় সেদিন কাবিনেট দেন যায় না। ভাঙ্গাচুরা তো সবে আছে, এদিন তো ভাঙ্গাচুরাই আছে, ইয়ানো তার তকরা তকরি হালাহালির কিছু নেই। আসবো আইসা কথাবার্তা কই এটা দি বিয়ে শাদী করে একবারে গেছে ইয়ে
বলুন।
ফি ইয়াদিল মুজাহিদি সাইফুন ওয়া ফি ইয়াদিল আলিমি কলামুন।
আগের দিন আইবো, আগের দিন আইলে আমি হরের দিন করতে না, হরের দিন বিয়ে সব লন লাগবে।
ফি ইয়াদিল মুজাহিদি সাইফুন, জিহাদকারীর তলোয়ার হাতে আছে।
তার মধ্যে ইয়ানোটা ঝামেলা তো আছে, এটা তো
ওয়া ফি ইয়াদিল
মুজাহিদের হাতে একটি তলোয়ার আছে, মুজাহিদের হাতে।
তো মনে হয় আধা বছর হয়
মুজাহিদের হাতে একটি তলোয়ার আছে। ওয়া ফি ইয়াদিল আলিমি কলামুন, আলেমের হাতে একটি কলম আছে।
না, আধা বছর।
আস-সাইফু ফি ইয়াদিল মুজাহিদি, তলোয়ারটি মুজাহিদের হাতে আছে। ওয়াল কলামু ফি ইয়াদিল আলিমি, এবং কলমটি আলেমের হাতে আছে।
আচ্ছা আব্বা যদি কথা কোয়ানো লাগে যে আগের দিন ইয়ে না, আগের দিন আইলে কি আছে, আগের দিন কিচ্ছু আইব না।
ফি কলবিল মুসলিমি নূরুন, মুসলমানের অন্তরে আলো আছে। এবং ওয়াফি কলবিল কাফিরি জুলমাতুন, এবং কাফেরের অন্তরে অন্ধকার রয়েছে।
হ্যাঁ
আল মুসলিমু ফিল জান্নাতি, মুসলিম জান্নাতের মধ্যে রয়েছে।
হ্যাঁ, একদিনে আসুক।
ওয়াল কাফিরু ফিন নারি, এবং কাফের জাহান্নামের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
ফি ক্বরিয়াতিনা মাসজিদুন কাবীরুন ওয়া মাদ্রাসাতুন কাবীরাতুন,
আপনাদের আর চাওয়ার কি, ওই যেদিন আই এই দিনে আসুক না, এই দিনই তো দেখবেন সবাই দেখবেন।
গ্রামের মধ্যে একটি বড় মসজিদ এবং একটি বড় মাদ্রাসা রয়েছে।
আমরা যা চাওয়ানোর কি, এই দিন আইলে এই দিনই তো দেখবেন না।
আল খায়রু ফিল মসজিদি ওয়াশ শাররু ফিস সুকি, মসজিদের মধ্যে কল্যাণ রয়েছে এবং বাজারের মধ্যে অকল্যাণ রয়েছে।
তখন আবার মানুষ অনেক লই আইব, মানে
মাযা ফি হাযাল ফাসলি, ইহা কি
এরা কথা কি এমনি নিয়ে আসিল?
একটি শ্রেণীকক্ষ?
আচ্ছা, মাশাআল্লাহ, প্রশ্ন করা হবে না, ধন্যবাদ।
এরা অন কইছে না যে অন ওই রকম 10-12 জন।
আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকে 35 নম্বর ক্লাস, আগামী ক্লাসে আমাদের শেষ ক্লাস হবে ইনশাআল্লাহ। তো সেই সুবাদে কিছু মূল মূল পড়াগুলো বলে দিচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে ইফাল ইফালি, লা তাফাল লা তাফালি, ইফআল ইফালি, এগুলোর সাথে আমরা পরিচিত এখনো হইনি, তাই এখানে লিখছে হচ্ছে শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য নয়। প্রথম এই অংশটাকে বলা হয় আমর। আমর মানে হচ্ছে আদেশ সূচক।
আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক কর্ম বা ফেল। ইফআল ইফআলি তুমি করো, লা তাফআল লা তাফআলি। দ্বিতীয় সারিতে যে দুটো লেখা আছে এগুলোকে বলা হয় নাহি। একটা হচ্ছে আমর আর একটা হচ্ছে নাহি। আমর মানে হচ্ছে আদেশ সূচক আর নাহি মানে হচ্ছে নিষেধ সূচক, নিষেধবাচক, যে নিষেধ করা হচ্ছে। লা তাফআল তুমি করো না, লা তাফআলি তুমি করো না। একটা হচ্ছে মুজাক্কার আর একটা হচ্ছে মুয়ান্নাস। ইফআল একটা হচ্ছে মুজাক্কার, ইফআলি আরেকটা হচ্ছে মুয়ান্নাস। উখরুজ উখরুজি তুমি বের হও, লা তাখরুজ লা তাখরুজি তুমি বের হইও না। ইযহাব ইযহাবি তুমি যাও, লা তাযহাব লা তাযহাবি তুমি যেও না। পুরুষকে যদি আমরা বলি যেও না, লা তাযহাব তুমি যেও না। আর যদি নারীকে বলি লা তাযহাবি তুমি যেও না। আর যেতে বললে ইযহাব পুরুষের জন্য, ইযহাবি স্ত্রীর জন্য। ইজলিস ইজলিসি তুমি বসো, লা তাজলিস লা তাজলিসি তুমি বসিও না। ইকরা ইকরাই তুমি পড়ো, লা তাকরা লা তাকরাই তুমি পড়িও না। উক্তুব উক্তুবি তুমি লেখো, লা তাকতুব লা তাকতুবি তুমি লিখো না। ইরজি ইরজিই তুমি ফিরো, লা তারজি লা তারজিই তুমি ফিরো না। ইলআব ইলআবি তুমি খেলো, লা তালআব লা তালআবি তুমি খেলো না। আচ্ছা, আদ-দারসু সালিস তৃতীয় অধ্যায়। প্রিয় তালিবে আলেম, দেখতে দেখতে তোমার মূল্যবান জীবন থেকে আরো কিছুদিন চলে গেল। সময়কে যারা কাজে লাগায় তাদের সময় হারিয়ে যায় না, কারণ সময়ের সুফল তাদের হাতে থেকে যায়। জীবনে তারা সফল হয়। আশা করি তোমার মূল্যবান সময়কে তুমি কাজে লাগিয়েছ। কোরআন ও সুন্নাহর ভাষা শিক্ষার পথে তুমি কিছু দূর এগিয়েছ। এখনো অনেক পথ বাকি। মানজিলে পৌঁছতে হলে তোমাকে যেতে হবে অনেক দূর। সুতরাং সাবধান, পথের মোড়ে মোড়ে উত পেতে আছে আমাদের দুশমন শয়তান। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। আদ-দারসুল আউয়াল, আমরা যতই সামনে যাচ্ছি আমাদেরকে পিছনের পড়াগুলোকে রিহার্সাল করাচ্ছেন আমাদের আবু তাহের মিসবাহ সাহেব হুজুর। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পড়াটা আছে এখানে, এই পড়াটা আমরা পারি। হাদাল মসজিদু, এই মসজিদ। এই মসজিদ আগে আমরা কি পড়েছিলাম? এই মসজিদটি। হাদাল মসজিদের অর্থ পড়েছিলাম এই মসজিদটি, কিন্তু এখানে টি লেখাটা নেই, গেল কোথায় তাহলে টি লেখাটা? এই টি লেখাটা তখন হবে যখন নাকি হাদাল মসজিদুর পরে কোনো শব্দ থাকবে। যেমন হাদাল মসজিদু জামিলুন, এই মসজিদটি সুন্দর। কিন্তু এখানে জাস্ট বোঝানোর জন্য বলতেছে হাদাল মসজিদু, এই মসজিদ শব্দটি শেষে টি হবে না তখন যখন হাদাল মসজিদু এর পূর্বে কোনো শব্দ থাকবে। পরে শব্দ থাকলে টি হবে, পূর্বে শব্দ থাকলে টি হবে না। আবারও বলছি, হাদাল মসজিদু, আমরা আগে ইতিপূর্বে এটা পড়েছিলাম এই মসজিদটি, তারপর পরবর্তীতে একটা শব্দ থাকতো, জামিলুন, জাদিদুন, কদিমুন, যে কোনো একটা থাকতো, যে আসিমাতুল মসজিদুল আসিমাতি, এরকম কিছু থাকতো। তো এখানে পরবর্তীতে কোনো শব্দ না থাকাতে জাস্ট এখানে এই মসজিদ লেখা, এবং এই মসজিদ তখন হবে, অর্থাৎ টিটা তখন হবে না যখন নাকি হাদাল মসজিদের পূর্বে আগে একটা শব্দ থাকবে। যেমন নিচে এখানে দেয়া আছে ইমামু হাদাল মসজিদি, এই মসজিদের ইমাম। আচ্ছা, এখানে দি কেন হলো? দি হয়েছে ইমামু, এটা হচ্ছে মুজাফ, হাদা ইসমুল ইশারা, আল মসজিদ মুশারুন ইলাইহি, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে হচ্ছে এই মুজাফের মুজাফ ইলাইহি। ইমামু মুজাফ, হাদাল মসজিদি মুজাফ ইলাইহি, দুটো মিলে মানে ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে হচ্ছে মুজাফ ইলাইহি। তো হচ্ছে গিয়ে মুজাফ ইলাইহি হওয়ার কারণে দি হয়েছে। ঠিক একইভাবে এখানে অনেকগুলো উদাহরণ দিছে। হাদিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা, মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার শিক্ষক, যালিকাল কুফলু, ওই তালা, মিফতাহু যালিকাল কুফলি, ওই তালার চাবি, তিলকাল করিয়াতু, ওই গ্রাম, ফাল্লাহু তিলকাল করিয়াতি, ওই গ্রামের কৃষক, হাদাল বাইতু, এই ঘর, বাবু হাদাল বাইতি, এই ঘরের দরজা। এখানে আবারও বলছি, যদি হাদাল বাইতু তিলকাল করিয়াতু এভাবে ইসমুল ইশারা মুশারুন ইলাইহির পরে যদি কোনো শব্দ থাকে তখন কিন্তু এই টি যুক্ত হয়ে যাবে, অর্থাৎ আপনারা বাংলায় কিন্তু টি বলতে পারবেন, কোনো সমস্যা তখন হবে না। কিন্তু এখানে টি ছাড়া কেন আমাদেরকে পড়াচ্ছে? এই জন্য পড়াচ্ছে যেন এইটার পূর্বে যে কোনো একটা শব্দ যোগ করলে এই টিটা আর থাকে না। যেমন ফাল্লাহ তিলকাল করিয়াতি, ফাল্লাহ তিলকাল করিয়াতি, এটা একটা এক্সাম্পল দিচ্ছি যে ওই গ্রামের কৃষক। এখন আমরা কি এটা বলতে পারি যে ওই গ্রামের টি কৃষক? এরকম বলা তো কখনো হয় না, আমরা কখনো বলি নাই বাংলায়। সুতরাং এই সমস্ত শব্দগুলো তখন ভুল হয়ে যাবে। মুআল্লিমু হাযিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসাটির শিক্ষক বলি না আমরা কখনো, বলি এই মাদ্রাসার শিক্ষক। আচ্ছা, তো সেটার উপর ডিপেন্ড করে আমরা আগামী ক্লাসে রব্বু হাযাল বাইতি থেকে আমরা ইবারত পড়ব একদম শেষ পর্যন্ত। এখানে কিছু শব্দার্থ আছে, আমি শব্দার্থগুলো একটু পড়ে দিচ্ছি, এগুলো শিখে আসবেন এবং ইবারতগুলো পড়ে আসবেন। গিলাফুন, গিলাফ, কোরআন শরীফের গিলাফ হয়, কাবা শরীফের গিলাফ হয়। খাদিমুন, সেবক। মালিকুন, বাদশাহ। মুরিহুন, আরামদায়ক। জিল্লুন, ছায়া। সালিহুন, সৎ। সুরতুন, ছবি। রাহাতুন, শান্তি, আরাম। রাহাতুন অর্থ শান্তি বা আরাম। আচ্ছা, এই হলো শব্দার্থ। আমরা আগামী ক্লাসে পড়া নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে কথা বলবো। আমাদের হাতে একদমই সময় নেই, একদম আমরা শেষ প্রান্তে চলে এসেছি।
আর আরেকটা বিষয় হচ্ছে তারকিব। তারকিবটা আমরা ইতিপূর্বে কয়েকবার আলোচনা করেছিলাম, আজকে আরেকটু আরো আলোচনা করে দিই। যেমন এখানে লেখা আছে ওয়ারদাতুন কাবীরাতুন, একটি বড় গোলাপ, অপূর্ণ কথা, একটি বড় গোলাপ। ওয়ারদাতুন মাউসুফ, কাবীরাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে অপূর্ণ কথা বা আল জুমলাতুন নাকিসা। এবার নিচে দেখাচ্ছে যে ওয়ারদাতুনের শুরুতে আল ওয়ারদাতু লেখা, আল ওয়ারদাতু গোলাপটি, কাবীরাতুন বড়, এটা হচ্ছে পূর্ণ কথা, কারণ এখানে গোলাপটি দ্বারা মুবতাদা উদ্দেশ্য আর কাবীরাতুন দ্বারা খবর উদ্দেশ্য, এটা মাউসুফ সিফাত হয়নি। আবার যখন বাম পাশে আল ওয়ারদাতুল কাবীরাতু লেখা, তখন আমাদের দেখতে হবে যে এটা মাউসুফ সিফাতই হয়েছে, কারণ মাউসুফ যেমন হয় সিফাতও তেমন হয়। আবার এর নিচে আবার দেওয়া হচ্ছে আল ওয়ারদাতুল কাবীরাতু, বড় গোলাপটি, জামিলাতুন সুন্দর। তো আল ওয়ারদাতুল কাবীরাতু তখন হয়ে যাবে মুবতাদা, জামিলাতুন হয়ে যাবে খবর। এটা আশা করি আপনারা শিখেছেন, পড়েছেন। এটা আপনারা এই পৃষ্ঠাটা আবার একটু কষ্ট করে পড়ে আসবেন। এটা হচ্ছে গিয়ে 101 নম্বর পৃষ্ঠা। মিজানুস সরফে আমরা লান এর গর্দান শিখেছিলাম মাজহুলের। আজকে আরেকটা জিনিস শিখব, নফি জাহাদ বা লাম দরফে আলা মুস্তাকবিল মারুফ। ইতিপূর্বে আমরা যে লান শিখেছিলাম, লানটা হচ্ছে ভবিষ্যৎকালীন কোনো কাজ দৃঢ়তার সাথে না করার অর্থ দান করে, লাইয়া ফালা সে কখনোই করবে না। আর আজকে যেটা পড়ব সেটা ইতিপূর্বে আমরা অলরেডি পড়ে ফেলেছিলাম এই অর্থে, যেমন নাকি আমরা পড়েছি ফালা, এর অর্থ হচ্ছে সে একজন পুরুষ করে, এ করেছে, এটা মাজি, সাধারণ মাজির মতলব। তো ফালা অর্থ হচ্ছে সে একজন পুরুষ করেছে, আর মা ফালা মানে হচ্ছে সে একজন পুরুষ করেনি। মা ফালা মানে সে একজন পুরুষ করেনি। এই যে করেনি বললাম, অর্থাৎ অতীতের কোনো কাজকে নফি তথা না বাচকের অর্থ দিলাম, ওই অর্থটাকেই আমরা এখন আবার নতুনভাবে পড়ছি বা পড়ব। দেখুন একটু খেয়াল করে শুনলে বুঝবেন। এটাকে বলা হয় বহস নফি জাহাদ বালাম দরফে আলা মুস্তাকবিল মারুফ। এর অর্থ এটা নিচে যেভাবে লেখা আছে যে কর্তৃবাচ্যে অস্বীকৃত জ্ঞাপক লাম যোগে না বোধক ভবিষ্যৎ কালবাচক ক্রিয়ার আলোচনা। মাথার উপরে দিয়ে গেছে হয়তো অনেকের। আমরা অনেক সময় বাংলা অনেক কঠিন শব্দগুলো বুঝি না। চলুন আমরা এটাকে শব্দে শব্দে অর্থগুলো শিখি। বহস মানে হচ্ছে আলোচনা, নাফি মানে হচ্ছে নাবাচক, জাহাদ বালাম লাম যোগে দার ফেয়ালে মুস্তাকবিল মারুফ, ভবিষ্যৎকালের ক্রিয়ার মাঝে, অর্থাৎ ভবিষ্যৎকালের অর্থাৎ ফেয়ালে মুজারে এর শুরুতে লাম যোগ করে তার অর্থটাকে নাকচ করে দেয়া। এবং মজার বিষয় হচ্ছে এই লাম যোগ করার দরুন হ্যাঁ একটা কি হয়, মাজি নফি মাজি অর্থ দান করে, মাজির সাধারণ মাজি মতলক যেটা, এই মাজি মতলকের অর্থ দান করবে। চলুন আমরা একটু পড়ি। লাম ইয়াফআল, সে একজন পুরুষ করেনি। এই পড়াটা তো আমরা ইতিপূর্বে পড়েছিলাম, মা ফাআলা, সে একজন পুরুষ করেনি, অর্থাৎ ফাআলার শুরুতে মা যোগ করে দিলে সেটা নফি হয়। আর আজকে আমরা দেখতে পাচ্ছি ফেয়ালে মুজারে এর শুরুতে লাম যোগ করে দিলে একই অর্থ হয়। আবারও বলছি কথাটা, আমরা এটা কিন্তু পড়েছিলাম। আমরা চলুন একটু আমরা পেছন থেকে আসি, হ্যাঁ আপনাদেরকে দেখাই এটা যে পড়েছি, এই অর্থটা দিকে একটু স্ক্রিনটা একটু দেখে নিন, তারপর ইনশাল্লাহ আবার আমরা এখানে চলে আসবো। আচ্ছা, এই যে এটা খেয়াল করুন এখানে, মা ফাআলা, সে একজন পুরুষ করেনি, এটা হচ্ছে বাহাস নফি ফেয়ালে মাজি মতলক মারুফ। অতীতের কোনো ফেয়ালের শুরুতে মা যোগ করে দিয়ে সেটাকে না এর অর্থ দান করতেছে। মা ফাআলা, সে একজন পুরুষ করেনি, ফাআলার শুরুতে মা যোগ করার কারণে করেনি হয়ে গেছে। এটা কিন্তু স্বাভাবিকভাবে মাজি ছিল, মাঝের অর্থেই দান করতেছে। কিন্তু আমরা আজকে যেটা পড়তেছি এটা তো ছিল ফেয়াল মুজারে, তো মুজারের মধ্যে মাজির অর্থ কেন দিবে? এই যেমন মা লাম ইয়াফাল, লাম ইয়াফাল, একটু আগে যেটা অর্থ সে একজন পুরুষ করেনি, একই অর্থ কেন হলো এটা? প্রশ্ন হতে পারে না যে ওস্তাদ জি মা ফাআলা যে অর্থ দিচ্ছে হুবহু লাম ইয়াফাল সে অর্থই দিচ্ছে, তাহলে অতিরঞ্জনটা কেন হলো? মানে অতিরিক্ত শব্দটা বা অতিরিক্ত আমাদেরকে একটা আলাদা ব্যাকরণ কেন শেখাচ্ছে? আমি কি বোঝাতে পেরেছি? প্রশ্নটা কি আসে কি না? জাহিদ কি বলেন?
জি উস্তাদ জি আসে।
তো মা ফাআলা দিয়ে যে কথাটা আমরা প্রকাশ করতে পারি বা ফেয়ালে মাজির শুরুতে মা যোগ করে যে কথাটা প্রকাশ করতে পারি, সেম এই কথাটা আমাকে লাম ইয়াফাল, লাম ইয়াফালা, লাম ইয়াফালু দিয়েই তো প্রকাশ করা হচ্ছে, সেম টু সেম একই অর্থ। তো আমাকে এটা কেন শিখতে হবে? এটার একটা হেকমত আছে, এটার একটা রহস্য আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অযথা কোনো ব্যাকরণ ইউজ করে নেই, ব্যবহার করে নেই। নিঃসন্দেহে এর পিছনে চমৎকার কিছু যৌক্তিকতা আছে, রহস্য আছে। যেমন আমি বললাম মা ফাআলা, সে একজন পুরুষ করেনি। এই কথাটার মধ্যে সন্দেহ থাকতে পারে, এই কথাটার মধ্যে সন্দেহ থাকতে পারে যে কারণ এটা তো সাধারণ সাধারণ একটা অতীতের নাবাচকের অর্থ দিচ্ছি, মা ফাআলা, সে একজন পুরুষ করেনি। কিন্তু কখনো এটার মধ্যে সংশয় থাকতে পারে যে হতে পারে সে করেছেও আবার করেনিও। কিন্তু যখন নাকি লাম ইয়াফাল যোগে কোনো শব্দ যোগ করা হয় বা ব্যবহার করা হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে যে লাম ইয়াফাল, সে একজন পুরুষ করেনি, এই লাম ইয়াফালের মধ্যে কোনো ধরনের সন্দেহ থাকবে না। লাম ইয়াফাল, এটার মধ্যে কোনো ধরনের সন্দেহ থাকবে না যে আসলেই সে কখনো করেনি। এটা আমি ফেআলে মোজারের শুরুতে লাম যোগ করে বোঝাতে চাচ্ছি যে এটা এমন একটা দৃঢ়তা যে অতীতে সে কখনো এই কাজটা করেনি। লাম ইয়াফাল, সে কখনো করেনি। মা ফাআলার মধ্যে এই দৃঢ়তাটা নেই। অর্থ আসবে, সাধারণ অর্থ আসবে। যেমন আমি বললাম মা জিতু, আমি আসিনি। মা যাহাবতু, আমি যাইনি। মা খরচতু, আমি বের হইনি। এটার মধ্যে মিথ্যা থাকতে পারে, কিন্তু আমি যখন লাম ইয়াখরুজ বা লাম আখরুজ বলবো, লাম আযহাব বলবো, লাম আজি বলবো, তখন এটার মধ্যে এমন একটা দৃঢ়তার অর্থ দিবে যে আমাকে আর তুমি এই ব্যাপারে সন্দেহ করতে পারবে না, কারণ আমি এখানে লাম অব্যয় যুগে ফেআল মুজারের শুরুতে এমন এক বাক্য উচ্চারণ করেছি যেখানে আর কোনো সন্দেহ থাকার কথা না। তো এই হচ্ছে গিয়ে এই ব্যাকরণের আসল রহস্য। এটা কোরআন বিধায় বা কোরআনের ব্যাকরণ বিধায় এতটা চমকপ্রদ। এরকম কোনো গ্রামাটিক্যাল বিষয় অন্য কোনো ভাষার মধ্যে আছে কিনা সন্দেহ। এটা কোরআন থেকে নির্গত একটা ব্যাকরণ। আরবি গ্রামার যতই আমরা পড়ি, এসবগুলো গ্রামার কিন্তু কোরআন থেকেই নির্গত। আমরা নিজেরা বানাইছি এরকম কোনো কিছুই নেই। যত নাহবিদ আছেন পৃথিবীতে, যত সাহিত্যিক আছেন আরবি সাহিত্যিক, তারা নিজ থেকে কোনো কিছু বানায়নি, তারা আবিষ্কার করেছে কোরআন থেকে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে গিয়ে লামের রহস্যটা বললাম। চলুন আজকে আমরা লাম এর গর্দানটা একটু শিখি। লাম ফেয়ালে মোজারের শুরুতে এসে কিছু পরিবর্তন করে। যেমন আমরা আগে শিখেছিলাম গত ক্লাসে যে লাই এসে ইয়াফআলা যোগ মানে প্রদান করে, মানে শেষে একটা জবর দেয় ইয়াফআলা, আর লাম কোনো জবর টবর দিবে না, এটা একদম সাকিন বানিয়ে দেবে, লাম ইয়াফআল, লামের মধ্যে সাকিন। আর লান এসে যে সমস্ত নুনগুলোকে ফেলে দিয়েছে, যেমন ইয়াফআলানি, ইয়াফআলুনা, এখানে হুবহু এই নুনগুলোকে ফেলে দিবে। লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লা ইয়াফআলা, লা ইয়াফআলু, এরকম। শুধুমাত্র ওয়াহেদের ক্ষেত্রে লাম ইয়াফাল, লাম তাফাল, লাম তাফাল, লাম তাফআলি, লাম আফাল, লাম নাফাল। আচ্ছা, এবার আমরা সম্পূর্ণ গর্দানটা একটা একবার পড়ি। লাম ইয়াফাল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল, লাম নাফআল। সাথে সাথে মাজহুলটাও শিখে আসবো। লাম ইউফাল, সে একজন পুরস্কৃত হয়নি। লাম ইউফআলা, লাম ইউফআলু, লাম তুফআল, লাম তুফআলা, লাম ইউফআলনা, লাম তুফআল, লাম তুফআলা, লাম তুফআলু, লাম তুফআলি, লাম তুফআলা, লাম তুফআলনা, লাম উফআল, লাম নুফআল। আচ্ছা, আজকে এতটুকুই রইল, সবাই শিখে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।